একটা বাস এই নবীনগর থেকে চট্টগ্রাম যাবে, খুব কমফোর্টেবল বাস, দামি, 40টা সিট আছে। কয়টা? সামনে 10 জন বসছে সেরা পিসাব, তারপর 10টা সিটে বসছে সেলিব্রিটি 10 বক্তা, তারপর 10 সিটে বসছে 10 জন দরবেশ, তারপর 10 সিটে 10 জন মুহাদ্দিস। বাসে কয়জন? দামি বাস, যাবে কই? শুধু ড্রাইভিং সিটে বসায় দেওয়া হয়েছে এক ইয়াবা খোর মাতাল খেয়ে। বাস নিরাপদে চট্টগ্রাম যাবে? এটা তো আমার মনে হয় না চান্দিনা পার হবে। তো বাংলাদেশ তোমরা সংস্কার করবা গোড়ার ডিম, বসাবা কাদেরকে? তোমরা তো যারা রাষ্ট্র পরিচালনা করবে নেতাগুলোর চরিত্র সংস্কার করতেছো না, কথা বলে না। দেশের পলিসি ঠিক হবে, সংবিধান ঠিক হবে, আইন সংস্কার হবে, রাষ্ট্র পরিচালনায় যারা যাবে ওদের অধিকাংশই তো মোনাফেক মাতাল, পশ্চিমাদের ট্যাবলেট গিলে বসে আছে। ঠিকটা ঠিক মতো বুঝা কইলা কথা বলে না। না আন্দাজি আমরা হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? না বুঝে বাঙালি। ঠিক কিনা কইলে কয় ঠিক, পরে চিন্তা করে কি ঠিক কইলাম। আমাদের দেশে নেতা হয় কারা? পিস্তল বাহিনী, দুর্মস বাহিনী, ঠিক কিনা? আর অবৈধ পয়সা আছে, এ নেতা হয়। আপনারা ইমানদার নামাজিদেরকে নেতৃত্ব দিতে পারেন নাই, সমাজেও না রাষ্ট্রেও না। নেতা বানাইছেন বেঈমান, মুনাফেক, সুদখোর, ঘুষখোর, দাগাবাজ, লম্পট, চোরাকারবারি, টেন্ডারবাজি করে, দাগাবাজি করে, চাঁদাবাজি করে, তাদেরকে নেতা বানিয়েছে। এই জন্য তো বাংলাদেশ সংস্কার হয় না। সব বলতেছে সংস্কার সংস্কার সংস্কার, কি দিয়ে হবে সংস্কার? সেট আপ না চেঞ্জ হয়েছে? কি চেঞ্জ হয়েছে? পলিসি কই? পলিসি ছাড়া তো একটা দেশ ঠিক হয় না। পলিসি কোনটা নিছেন? আগে যে পলিসি ছিল গণতন্ত্র, এখন তো সেই পলিসি। কথা বলেন, বলে সংবিধান পরিবর্তন হবে। হ্যাঁ, ধন্যবাদ জানাই বর্তমান সরকারকে, সুপারিশ করা হয়েছে ধর্মনিরপেক্ষতাকে বাদ দিবে। 24 বছর আমরা মাঠে ময়দানে বলে এসেছি যে ধর্মনিরপেক্ষতা কুফুরি মতবাদ। এখন নির্বাচন সংবিধান সংস্কার কমিটি সরকারকে সুপারিশ করেছে ধর্মনিরপেক্ষতা বাদ দিতে হবে, এটা আমরা সাধুবাদ জানাই। কিন্তু শুধু ধর্মনিরপেক্ষতা বাদ দিলেই হবে না, আমরা এমন এক সংবিধান চাই যে সংবিধান কুফর বান্ধব সংবিধান হবে না, ইসলাম বান্ধব সংবিধান হবে। কোরআন সুন্নাহ বিরোধী কোন একটি ধারা সংবিধানে থাকতে পারবে না। অতএব সেট আপ চেঞ্জ করলে হবে না, পলিসি চেঞ্জ করতে হবে। আর সংস্কার কি, সরকার কি সংস্কার করবে? সংস্কার তো আপনাদের হাতে, আপনারা শুধু নেতাগুলো ঠিক করেন।
দেশ ঠিক হয়ে যাবে। কথা বলেন। আরে ভাই, বাংলাদেশটা কি বাস আর ট্রাক যে হাতুড়ি দিয়ে পিটায় ঠিক করবে? কথা বলেন। তাহলে সংস্কার কিন্তু আল্লাহ তাআলা আপনাদের হাতে রাখছে। তাহলে আপনাদের নেতা হবে কে? দুর্মুজ বাহিনী, পিস্তল বাহিনী আছে এমন লোক, না ইমানের পরীক্ষায় উত্তীর্ণ এইরকম লোক? নেতা হতে হলে পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিমের বড় ছেলের নাম ছিল ইসমাইল, ছোট ছেলের নাম ছিল ইসহাক। কি নাম? হযরত ইসহাকের বংশে আল্লাহ 70,000 নবী পাঠাইছেন। প্রত্যেকেই নেতা ছিলেন। প্রত্যেক পয়গাম্বর বনি ইসরাইলের রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে। আমাদের দেশে অনেকের ধারণা যে ইসলামের রাজনীতি নাই, মনে করে না?